রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো রাধা অষ্টমীর অঙ্গরাগটা করে নিলাম। এখানে দেখো এক দিদি আছে, সেই দিদি আমাকে তালটা ছাড়িয়ে দিয়েছে। তালটা ছাড়িয়ে আবার মানে পুরো একদম মেখে টেখে দিয়ে যাবে শুধু। তারপরে দেখো আমি এখানে বটিতে কাটতে বসে গেছি সবজিগুলো, যেগুলো রান্না করব আমি। আস্তে আস্তে সবই দেখতে পাবে, ভিডিওটা কন্টিনিউ করো। তো এখানে মেয়ে কিন্তু আমাকে মশলা করে দিচ্ছে, আমি সব কেটে বেটে গুছিয়ে দিয়েছি আর ও একটু বেটে দিয়েছে। এরপর দেখো একদম সরাসরি চলে এসেছি একদম রান্নার দিকটাতে। এখানে দুধটা গুলিয়ে নিচ্ছি পায়েসের জন্য। ভালো করে একটু গরম জল করে নিয়েছি, করে এবার দুধটা দিয়ে নিলাম। গুঁড়ো দুধ তো একটু গুলেই দিতে হবে। এবার দেখো চালটাও দিয়ে নিয়ে, চালটা বলছি সরি, এখানে তোমার এলাচটা দিয়ে নিলাম, তারপরে দিলাম চালটা। দিয়ে এবার ফুটতে দেবো। ওপাশে কিন্তু প্রেশার কুকারে আমি আলু বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে, যেহেতু আলু পটলের তরকারি হবে তার জন্য আলুটা একটু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিলে একটু ভালোই হয়। এই পাশে পায়েসও ফুটে গেছে। এই রাধা অষ্টমীর আগের দিন রাত্রে অঙ্গরাগটা করেছিলাম, সেটা তো দেখতেই পেলে আগে। তো একটু কলকা টলকা করে একটু সাজিয়ে নিয়েছি, নাহলে মেয়ে মেয়ে দেখতে লাগবে না, তার জন্য। এপাশে দেখো ময়দাটা আমি মেখে নিচ্ছি, ময়দা আটা একসাথে মিলিয়ে নিয়েছি, রুটিটা করব। যেহেতু রাধার গাটি কচু আর রুটিটাই ফেভারিট খাবার, তো সেটা তো আছেই মেনুতে। তারপরেও আস্তে আস্তে দেখতে থাকো, আরও অনেক কিছুই করেছি, অনেক কিছু আইটেমই করেছি, মানে যতটা সাধ্য হয়েছে ততটাই করেছি। এপাশে দেখো এই গামলাটা, পিতলের যে গামলাটা, এটার মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি। এর মধ্যেই পটলগুলো ভাজবো আগে। এই কড়াইটার মধ্যে পায়েস করছি, যার জন্য এপাশটার যতক্ষণ না পায়েসটা নামছে করতে পারছি না, তো গ্যাসটা ফাঁকাই যাচ্ছিল, তার জন্য এপাশে গামলাটা বসিয়ে এখানে পটলটা ভেজে নেব। ওপাশে আমি আটাটা মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি রেস্টে রেখে দেবো, তারপর বাদবাকি কাজগুলো করব। মাঝখানে তো আমাদের মা মেয়ে দুজনেরই খুব শরীর খারাপ ছিল, মানে জ্বর, তারপরে পায়ে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, মানে এমনিই আমার কোমরটা ভাঙা, তো স্বাভাবিক আরও যন্ত্রণা হয়। তো এসবের মধ্যে দিয়ে যে বসে বসে রান্না করা আমার খুব কষ্টের, তবুও করি, একটা মনের আনন্দ। আমার জন্মাষ্টমীতে গুবলু সোনাকে কিছু করে দিতে পারিনি, তো এবার তো আমি করবই, যত কষ্ট হোক। তো মেয়েও আমাকে অনেক হেল্প করে দিয়েছে, এই যে রান্না করছি, রান্না করে <coughs> সরি রান্না করে যে পায়েসটা নামাবো, তারপর কড়াই টড়াইগুলো ধুয়ে এনে দেবে, আবার আমি একটা তরকারি বসাবো, এভাবে বারবারও ধুয়ে ধুয়ে এনে দিয়েছে।
তারপরে এপাশে একটু পায়েসটাও নাড়াচ্ছে, বলছে মা আমি একটু কি করব আমাকে বলো। যে কি করবি তুই আর? তো বলছে তাহলে আমি একটু পায়েসটা নাড়িয়ে দিই। ওই বসে বসে এই পাশ থেকে পায়েসটা নাড়াচ্ছে। বললাম ঠিক আছে তাহলে কর। এবার দেখো এ পাশে গামলাতে আমি পটলটা ভেজে নিচ্ছি। পটলটা লাল লাল করে ভেজে নেব। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তো ক্ষমা করো, আগে থাকতেই আমি বলে নিচ্ছি, ভুল ভ্রান্তি থাকতেই পারে, মানুষ মাত্রই তো ভুল হয়, সেটাই বলছি আর কি। তারপরে দেখো পটল ভাজার পর এখানে কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এদিকে জলটাও আমি ছেঁকে নিচ্ছি। এ পাশে দেখো তাল কিছুটা আমি সরিয়ে রাখলাম, আর তাল কিছুটা এই নীল গামলাটার মধ্যে ঢেলে নিলাম, কারণ এই তালটা দিয়ে আমি কেক বানাবো, তালের কেক। এর মধ্যে দেখো ময়দাটা মিলিয়ে নিচ্ছি তালের সাথে, তারপর একটু সুজি দিয়ে নেবো, তারপর পরিমাণ মতো চিনি। এখানে তো আর মাপের কোনো জায়গার আমার বের করা হয়নি, তো সুতরাং আন্দাজ করেই সব দিয়ে নিয়েছিলাম। দেখো এপাশে যে পায়েসটা হয়ে গেছে যে কড়াইতে, সে কড়াইটা মেয়ে ধুয়ে এনে দিয়েছে, তো এবার বসিয়ে দিলাম। এটার মধ্যে আমি গাঁটি কচুটা রান্না করব। তো এপাশে কাঁকরোলটা ভাজা হতে থাকুক, এপাশে আমি কাটি কচুটা বসাবো। এবার দেখো এই যে ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। এটা হাত দিয়েই মাখতে হচ্ছিল, মানে অন্য কিছু দিয়ে ভালো হতো না, আমি একটু অন্যরকম বানিয়েছি তার জন্য। এবার দেখো এই কাঁকরোল ভাজাগুলো হয়ে গেছে প্রায়, এবার কাঁকরোলগুলো নামিয়ে নেব। এবার দেখো তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে নিলাম ওই গামলার ভিতরে, আর এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম। এই কড়াই, কালো কড়াইটায় তেল দিয়ে এটার মধ্যে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম, গাটি কচুটা রান্না করব। আর এই পাশে হচ্ছে পটলের তরকারিটা করব, তার জন্য এই পাশে কড়াইটা একটু মানে গামলাটা পুড়েই যাচ্ছিলো, পাতলা তো একটু, তার জন্য। তবে দেখো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আর এপাশে গাটি কচু, এদিকে আবার মেয়েও একটু নাড়িয়ে দিচ্ছে মশলাটা ওপাশ থেকে বসে বসে, আর এপাশে আমি গাটি কচুটা নাড়া দিচ্ছি। এবার দেখো গাটি কচুর ভিতরে মশলা দিয়ে নিলাম, আদা জিরে বাটা, টমেটো, লঙ্কা, যা যা লাগে। এপাশেও একই মশলা পটলের জন্য, আর এপাশে গাটি কচুতেও একই মশলা দিয়ে নিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এবার দেখো এই যে পটলটাও দিয়ে নিয়েছি। এবার আলু সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। এপাশে কিন্তু গাটি কচুটাও প্রায় হয়ে এসেছে কষানো। এবার পটল আলুর তরকারিতে আমি জল দিয়ে নিচ্ছি, আর এপাশে গাটি কচুর মশলাটা আরও একটু কষবে। এটা কষে যাওয়ার পর আবার এটাতেও জল দিয়ে দেবো। দিয়ে দেখো এই যে পটলের তরকারিটা ঢাকা দিয়ে দিলাম, একটু তাড়াতাড়ি ফুটে যাবে। এবার গাটি কচুতেও আমি জলটা দিয়ে নিলাম। এবার দেখো এপাশে পটল আলুর তরকারি কিন্তু হয়ে গেছে, নামিয়েও ফেলেছি। তো এপাশে এবার একটু ধোকাটাও রান্না করে নিলাম, এটা কিন্তু কোনোভাবে স্কিপ হয়ে গেছে। এই যে দেখো দেখিয়ে নিচ্ছি, অল্প করে ধোকা এনেছিলাম, ধোকাটা বাড়িতে কিন্তু বানাইনি, কেনা ধোকা। এটা মশলা দিয়ে কষিয়ে এই যে আলু দিয়ে বসিয়ে দিলাম। এবার ওদিকে রান্নাটা কমপ্লিট হয়নি কিন্তু, রান্না ওদিকে কন্টিনিউ চলছে। আমি হাত পা ধুয়ে এখানে চলে আসলাম আবার আমার সোনাকে একটু সাজাতে। তো দেখো কেমন লাগছে, ফাইনাল লুক দেখবে তোমরা পরে, এখন এটা কন্টিনিউ করো তবেই দেখতে পাবে কিন্তু। এই যে দেখো এটা হচ্ছে জুঁই ফুলের মালা, মালাটা দেওয়ার পর মানে চোখই ফেরানো যায় না এমনই অবস্থা। তো দেখতেই পাবে তোমরা, যখন আরতি করব তখন দেখতে পাবে। তো এবার দেখো ধোকার তরকারিটাও কিন্তু নামিয়ে টামিয়ে নিয়েছি আমি। এবার এপাশে আমি রুটিটা বসিয়ে দিলাম। রুটি বেলে একটা একটা করে করতে হচ্ছে, যেহেতু আমার চাটুটা কেনা হয়নি। করবো আস্তে আস্তে, সবই করেছি, এবার এই কয়েকটা জিনিস বাকি আছে, এগুলো করে নেবো। তো যাই হোক, এটা অসুবিধা কিছু হচ্ছে না, এটার মধ্যে রুটি ভালোভাবেই হয়েছে। ওই একটা একটা করে ভেজে নেবো, ছেঁকে একটা একটা করেই বেলবো, একটা করেই একটা করেই ভাজবো।
রুটি কিন্তু সব কটাই প্রত্যেক কটাই ফুলেছিল, কয়েকটা বাদে, তো ভালোই হয়েছিল রুটিগুলো। আগেও কিন্তু অনেকগুলো ভাজা হয়ে গেছে, ওপাশে রেখে দিয়েছি আমি। তো এবার দেখো এগুলোও বেলে নেবো এক এক করে। ভিডিওটা কেমন লাগছে তোমাদের কমেন্টে একটু জানিও। এই যে দেখো রুটি কিন্তু সব করা হয়ে গেছিলো, ভিডিওতে আর ধারণ করা হয়নি। তো এবার দেখো এই কড়াইটার মধ্যেই তেল দিয়ে তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। সরি, ওইটা কিন্তু আগে বলেছিলাম কেকের ব্যাটারটা মেখে নিয়েছি, না আমি কিন্তু তালের বড়ার জন্য ব্যাটারটা করেছিলাম, ওটা একটু বলতে ভুল হয়ে গেছে। এই যে তালের বড়াগুলো এক এক করে ভেজে নিলাম। কেকটা মনে হয় মিসিং হয়ে গেছে, কেকটা আর দেখানো হলো না। এই যে দেখো এখানে কিন্তু খাবারটা সাজিয়ে নেওয়া হয়েছে, তো তোমরা প্রসাদগুলো সবাই দর্শন করো। শুনেছি প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে, তো তোমাদের সকলের জন্য এই প্রসাদ তোমরা সবাই এই দূর থেকেই দর্শন করো। এই যে আমার সোনাকে দেখো কি সুন্দর করে সাজিয়েছি, মালা দিয়ে মুকুট দিয়ে। এবার দেখো আমি আরতিটাও করে নিচ্ছি। এখানে দেখো রুটি, ধোকার তরকারি, গাটি কচু, পটল আলুর তরকারি, ওপাশে হচ্ছে মিষ্টি দিয়েছি, মিষ্টি থালাটা, মিষ্টি ফলের থালাটা আলাদা সাজিয়েছিলাম। যে মিষ্টির ওপাশে দেখো তালের বড়া, তালের কেক, পায়েস, একটা সন্দেশ, একটা লাড্ডু, তারপরে আর কিছু ফল কেটে দিয়েছিলাম। এবার এক এক করে ওকে খাইয়ে নেবো। সব রকম তরকারি দিয়ে একটু একটু করে বারবার করেই খাইয়ে নিচ্ছি।